আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল খেলা প্রিয়সী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকেই ভিডিওটা দেখছেন, আজকের খেলাটা হচ্ছে ধোবাউড়া বনাম গোয়াতলা।
হ্যাঁ, দৌড় মধ্যে গোল হয়ে যা।
খেলাটি হচ্ছে গোয়াতলা নদীর চর মাঠে। খুব চমৎকার লাগছে একটি পিকচারের খেলা। তো আপনারা দেখে যান, যারা আসলে ফুটবল খেলাকে পছন্দ করেন তারা সম্পূর্ণ ভিডিও দেখে অবশ্যই কমেন্ট করবেন।
হ্যাঁ পাগলা, ঠিক ঠিক আছে।
দেখুন একটা লাস্ট পর্যায়ে কিন্তু একটা চমৎকার একটা আক্রমণ গেছে এবং কি সে আক্রমণে গোল হয়ে গেছে।
হ্যাঁ, ওর বাবারে বাবারে,
ঠিক আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমি দর্শকদের চিল্লাচিল্লি সহই রাখলাম ভিডিওতে, আর আমি ভয়েস দিলাম। তো আপনারা দেখুন, খুব সুন্দর নদীর চরের খেলা যে এত সুন্দর হয় তা আমি কখনোই কল্পনাও করিনি। সত্যি খেলাটা কিন্তু খুব চমৎকার লাগছে। তো আপনারা দেখুন,
এই পা একটা পাই আছে না।
যদিও ভিডিওটা একটু লম্বা হতে চলছে, কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখুন। লাস্টে কিন্তু বিশাল আক্রমণ, সেই আক্রমণে একেবারে গোল হয়ে গেছে। ঠিক আছে, তো কেমন লাগছে খেলাটি? আসলে সুন্দর, সে খেলাটির মধ্যে ভালো একটি বিনোদন আছে, কিন্তু খুব সুন্দর লাগছে।
এই পাগলা, আচ্ছা
ঠিক আছে, মানুষ আনন্দ পাচ্ছে, ইল্লা ইল্লি চিল্লা চিল্লি হাসাহাসি করছে খেলা দেখে। ঠিক আছে, এরকম খেলাটি দরকার। সবাই সাথে থাকুন, দেখতে থাকুন, লাস্টের আক্রমণটুকু দেখে যান সবাই।
আচ্ছা, শেষা প্লেয়ার এটা বললে আলালে হয়ে যা।
খেলাটা হচ্ছে ধোবাউড়া বনাম গোয়াতলা, আর মাঠ হচ্ছে আইলাতলি নদীর চর একটা মাঠ আছে, সেই মাঠে ওই যে ব্রিজ, এই দেখেন সড়ক থেকে মানুষ, অনেক মানুষই খেলা দেখছে। খেলাটা কিন্তু খুব রোমান্স লাগছে, তাই না? খুব মজা লাগছে আমার কাছে কমপক্ষে, আর দর্শকদের কাছে মজা লাগছে। এই দেখেন খেলায় কিন্তু মানুষ চিল্লাচিল্লি করছে, ঠিক আছে, মানুষ গোল হয়ে যেতে একটা গোল হয়ে গেছে আবার।
কোন
তো দেখতে থাকুন, সবাই সাথে থাকুন, অবশ্যই জানাবেন,
গোলার কত লা? আরে পা বলে বই ওরে।
অবশ্যই জানাবেন কেমন লাগছে আপনাদের কাছে।
আরে বাবা,
ঠিক আছে, যারা ফুটবল খেলাকে ভালোবাসেন, পছন্দ করেন, তারা অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। ঠিক আছে, এই যে দেখেন বল এক জায়গায় আর প্লেয়ার এক জায়গায়, ঠিক আছে, এই জন্য মানুষের হাসিটা একটু বেশি হচ্ছে, তাই না? এই সেটা কি গোল হয়ে যাবে নাকি? না, সেটা হবে নাই। পরবর্তী স্টেপে, পরবর্তী যে আক্রমণটা আসবে, সে আক্রমণটা কেমনে গোলটা হয় দেখে যাবেন।
এ শাইন নাকি?
কিন্তু এই বিশাল একটা আক্রমণ গেছে, তার পাখে আক্রমণে গোল হয়ে গেছে, আর খন্ডানোর কোনো ভয় থাকে নাই।
এ শাইন না এটা? পাগলা তো ভালো গেছে।
হা, আরেকটা আক্রমণ গেছে দেখা যায়।
এই যে তো বল কাকা মাতে।
হ্যাঁ, যাক, এই সেটা মনে হয় গোলটা হয়ে যাবে। না না না, এটার মধ্যে হয়নি, এটার মধ্যে হয়নি, হয়নি, গোল।